নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কি ভাবছেন, হঠাৎ জঙ্গল এসব দেখাচ্ছি কেন? <laughs> না না, এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকের বাগান। এই বাগানে প্রচুর গাছপালা আছে, তাই জন্য ভাবছি যে একটা নারকেল গাছ বসানো হবে, একটা না দুটো নারকেল গাছ বসানো হবে। আমাদের এখানে নারকেল গাছ ছিল, তো কেটে দেওয়া হয়েছে, আগেই বলেছিলাম, আগে ভিডিওতে দেখেছেন হয়তো। তার জন্য দুখানা নারকেল গাছ এখানে বসানো হবে, তাই জন্য আগাম গর্ত করে রেখে দিচ্ছে এখানেও। তো এই গর্ত করার কাজটা ওই করছে, আর গাছ আনার কাজটাও ওই করবে। তো তার জন্য আগে থেকে এখানে গর্ত করে রেখে দিচ্ছে, সাথে আমিও এসেছি। এসেছি বলা ভুল, আমাকে যেচে ডেকে নিয়ে এসছে, তাই জন্য আমি এখানে এসেছি, তো আমি একদমই আসতাম না। প্রচণ্ড মশা বাগানেতে, আমার একদমই আসতে ইচ্ছা করে না। তো এইবার গর্ত করে গেছে, আর ফুল বাগানে যাব। ফুল বাগান বলতে ওই নার্সারি আর কি, আমাদের এখানে এরা সবাই ফুল বাগান বলে, কিন্তু এটা নার্সারি। কি সুন্দর দেখেছেন চারিদিকে গাছপালা, এত সুন্দর লাগছে গোলাপ ফুলের গাছগুলো। এখানে আমি প্রথম এসেছি, ভীষণ ইচ্ছে ছিল যে আমি এখানে নার্সারি থেকে একবার ঘুরে আসবো গিয়ে। এখানে নার্সারির সঙ্গে না দুটো পার্ক জয়েন্ট করা আছে, মানে প্রথমে এদিকে নার্সারি, তারপরে পিছন দিকে দুটো পার্ক আছে। গোলাপ ফুল গাছের কালেকশানগুলো এতটাই সুন্দর, মানে চোখ ফেরানো যাচ্ছে না। আর এই ফুল গাছগুলো এত অপূর্ব লাগছে, দূর থেকে দেখে আমাকে দেখে মনে হচ্ছে যে সঙ্গে সঙ্গে এই গাছগুলোর কাছেই যাই। আর এখানে ছোটো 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 গাছের চারা বসানো আছে, কি সুন্দর লাগছে দেখুন। ওইদিকে ফুল গাছগুলো যান একবার যাই, দেখুন এই ফুলগুলো কী অপূর্ব লাগছে। এই ফুল গাছের দানাগুলো আমার কাছে আছে, আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, এই ফুল গাছের দানাগুলোই আমার কাছে আছে। যদি ফুলগুলো হয় তাহলে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে আবার পিটুনিয়া গাছের সাদা রঙের ফুলটা রয়েছে, বাহ কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এই যে এই গাছটা, এটা ঝাউ গাছ রয়েছে এখানে, এটা অতটা ভালো বুঝতে পারছি না, কিন্তু ওই ঝাউ গাছের পাতাগুলো একসময় এত নষ্ট করতাম আমরা। এই যে এটা আবার লজ্জাপতি গাছ, লজ্জাপতি গাছও রয়েছে দেখছি এখানে, মানে মোটমাট সব রকম গাছই এখানে রয়েছে। কি সুন্দর, কি অপূর্ব লাগছে চন্দ্রমল্লিকা ফুলের গাছগুলো। দেখুন এখানে সম্পূর্ণ সব চন্দ্রমল্লিকার গাছ, আর এখানে হচ্ছে রক্তগাঁদার গাছ। এত অপূর্ব লাগছে দেখতে, কি সুন্দর সাজানো সব চারিদিকটা দেখুন। আর এই যে এইসব গাছগুলো একসময় আমাদের ওখানে খুব পাওয়া যেত, কিন্তু এখন আর দেখি না। আর এই যে চন্দ্রমল্লিকার ফুলটা দেখুন, কি অপূর্ব দেখতে লাগছে, তাই না? যদিও চন্দ্রমল্লিকার গাছ আর নেবো না। আর এটা হচ্ছে মরক ফুলের গাছ, মরক ফুলের গাছের দানা আমার কাছে রয়েছে, আমি বসিয়ে আবার তুলে দিয়েছি দানাগুলো। আর এই পাশেই রয়েছে স্ট্রবেরি গাছ, আর ওদিকেও কাঁঠাল গাছের চারা নিচ্ছে। আর এই যে গোলাপ ফুলের গাছ, ওহ বলতেই তো ভুলে গেছি যে কেন এসেছি ফুলবাগানে। ফুলবাগানে এসেছি, নারকেল গাছ আগের দিন নিয়ে গেছে, ওটা বসিয়ে দিয়েছে। আর আজকে এসেছি হচ্ছে লিচু গাছ আর হচ্ছে কাঁঠাল গাছের চারা নিতে। 12 মাসে কাঁঠাল গাছের চারা নেবো আর লিচু গাছ নেবো একটা, ওই জন্য আজকে এসেছি ফুলবাগানে। দেখুন কি অপূর্ব এখানে ফুলের কালেকশানগুলো। আমি না একটা জিনিস খুব ভালো লাগলো দেখে আমার, এখানে আমি একটা অর্কিডস ফুলের গাছ দেখলাম, আমার ফেভারিট অর্কিড ফুল, কিন্তু আমি মানে শুনে অবাক হয়ে গেছি এখানে অর্কিড ফুল পাওয়া যাচ্ছে গাছটা।
তো যদিও নিইনি গাছটা, পরবর্তীকালে ইচ্ছে আছে নেওয়ারই, তো ওটা নেবো গাছটা আমি পরবর্তীকালে, এখন আমি আপাতত নিইনি। এটা আবার দেখছি লাল টকটকে মানে কালচের মধ্যে গোলাপ ফুল, এদিকে একটা কমলা রঙের। এই দেখুন এটা হচ্ছে ছোট্ট ছোট্ট মানে হাজারি গোলাপ যাকে বলে সেই গোলাপের গাছ। কি অপূর্ব লাগছে ফুলগুলো দেখতে। আর আচ্ছা এইগুলো কি ফুলের গাছ একটু জানাবেন তো আমাকে, আপনারা যদি জেনে থাকেন। আমি এত ফুলের নাম জানি না যদিও, একটু আমাকে জেনে থাকলে অবশ্যই জানাবেন। দেখুন কি থোকা থোকা গাছগুলো হয়ে রয়েছে একটা একটা জায়গায় গোল গোলভাবে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? সাদা, গোলাপি, কমলা। আর এই যে এটা হচ্ছে বাগান বিলাসের গাছ একটা গোলাপি রঙের। এই গাছটা আমার বাড়িতে আছে কিন্তু তেমন একটা ফুল হয় না, এখন যদিও হচ্ছে। দেখুন সবেদা গাছ রয়েছে এখানে আবার, বাবা কি সুন্দর লাগছে দেখতে, সবেদা হয়েছে দু তিনটে। ওদিকে আবার কামরাঙা গাছ রয়েছে। এখানে একটা লেবু গাছ দেখলাম, এই যে কামরাঙা গাছটা আমার ফেভারিট ফল, মানে কামরাঙা খেতে আমি ভীষণ ভালোবাসি। বললাম না লেবু গাছ রয়েছে, এই যে ছোট্ট ছোট্ট লেবু হয়েছে, মনে হয় কমলা লেবুর গাছ। আমি অতটা দেখে জিজ্ঞাসা করিনি, কিন্তু যা বুঝলাম তাই বলছি। দেখুন ছোটো ছোটো লেবু হয়েছে কত সুন্দর। এই যে দুটো সবেদা হয়েছে। এই ফুলের গাছটার নাম আমি জানি না, উপর দিকে যে কি সুন্দর ছাউনি মতন করা। এই যে কত ফুল গাছের চারা চারিদিকে দেখেছেন। এই যে অর্কিড ফুলের গাছটা এত অপূর্ব লাগছে দেখে আমার, আমি জাস্ট অবাক হয়ে গেছি। শুধু নিতে পারলাম না একটাই কারণে, এই সময় আমার কাছে অর্কিড ফুলের গাছটা নেওয়ার মতন পয়সা ছিল না, ওই জন্য নিতে পারলাম না। কিন্তু পরবর্তীকালে ইচ্ছে আছে আমি গাছটা নেবই নেবো, কিন্তু ব্লু কালারের। আমার যেহেতু ব্লু অর্কিডস ভীষণ পছন্দ, তো আমি ব্লু অর্কিডসের গাছটাই নেবো। এখানে যদিও বলে যেতে হবে অ্যাভেলেবেল নেই, কিন্তু পরে আমি নেবো। ওই যে গাছগুলো নেওয়া হয়ে গেছে ওর, এবারে বাড়ি যাব। এই যে একটা লতানো গোলাপ ফুলের গাছ নিয়েছি, কিন্তু লাল না, সেটা হলুদ। বাড়ি গিয়ে দেখাবো আপনাদেরকে গাছগুলো যখন বসাবো। আমি দুটো গাছ নিয়েছি আলাদা করে, আর এই যে লিচু গাছ, কাঁঠাল গাছ আর দুটো ফুলের গাছ নিয়েছি আমি। ওগুলো আপনাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। এখন শুধু এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে বাড়ি নিয়ে যাবো যে কী করে সেটা চিন্তা করছি। এই যে কালো রঙের গোলাপ ফুলের গাছ দেখেছেন তো? অবাক হচ্ছেন না? আমিও অবাক হয়েছি। দেখুন কি সুন্দর লেবু ধরেছে গাছগুলোতে। টবের মধ্যে গাছ বসানো ছোট্ট ছোট্ট পুচকি পুচকি, তাতে আবার হাজার একটা লেবু ধরেছে গাছে, চিন্তা করা যায়? কি সুন্দর লাগছে চারিদিকটা, এত রোদ ঝলমল করছে এই শীতের মেজাজে। দাঁড়ান এবার বাড়ি যাই, অনেক তো দেরি হয়ে গেল। বাড়ি এসে চলে এসেছি সঙ্গে সঙ্গে আবার বাগানের পিছন থেকে, ওই যে কোদাল দিয়ে মাটি কোপাচ্ছে, গাছগুলো বসানো হবে। একটা কাঁঠাল গাছ বসিয়ে দিয়েছি এদিকে, আর একটা কাঁঠাল গাছ ওদিকে বসাবো। এই কাঁঠাল গাছগুলো হচ্ছে 12 মাসি কাঁঠাল গাছ, মানে দোফালার যাকে বলা হয় কাঁঠাল গাছ। খুব সুন্দর গাছগুলো, যেভাবে বললো যে গাছগুলোতে সবসময় ফল পাবো, মানে 12 মাস আর কি, তো শুনে তো অবাক লাগলো। আর এই যে নারকেল গাছটা বললাম না আগের দিন গর্ত করে রেখেছে নারকেল গাছটা বসাবে বলে, তো সেই গর্তটা আজকে আবার রিপিট করে খুঁড়ে দিয়েছিল, দিয়ে বসিয়ে দিয়েছে নারকেল গাছটা। কি সুন্দর বড় বড় নারকেল গাছ। আর একটা ওই যে ওই সাইডে নারকেল গাছ বসানো হয়েছে, আর এখানে একটা গাছ বসানো হয়েছে। বলেছে নাকি নারকেল গাছগুলো 3 বছরের মাথায় ফল দেবে। এখন দেখি কি হয়। প্রচুর সার দিতে হয়েছে গাছের গোড়ায়, তারপরে নারকেল গাছটা বসানো হয়েছে। আর এই যে এদিকে কাঁঠাল গাছটা বসাবো, তার একটু হেল্প করে দিও কিনা তো বেচারা পাচ্ছে না।
একটু সাহায্য আমার দরকার পড়বেই ওর, যার জন্য আমাকে ডেকে নিয়ে এসছে এখানে। কি অপূর্ব অপূর্ব গাছ নিয়ে এসছে দেখেছেন তো, কি সুন্দর। যদি গাছগুলোতে ফল দেয় তাহলে কিন্তু সত্যি খুব ভালো হয়। সব গাছ প্রায় বসানো হয়ে গেছে, শুধু লিচু গাছটা বাকি রয়েছে। আর ওদিকে আমাকে পিছন দিক থেকে বারবার মশা কামড়াচ্ছে বলে আমি বারবার বলছি বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো, ঘরে চলে যাবো, আমাকে যেতে দিচ্ছেই না। আর এদিকে ছাদে এসছি এবারে। দেখুন এমন করে বসে রয়েছে, মনে হচ্ছে আবার ছাদ বাগানের মালিও। দেখে এত হাসি লাগছে ওকে, কি বলবো। কি সুন্দর লাগছে গোলাপ ফুলের কুড়িটা। এই যে এই ফুলের গাছটা, এটা হচ্ছে লতানো গোলাপ ফুলের গাছ। মানে আমার ভীষণ ইচ্ছে ছিল যে লতিয়ে লতিয়ে যে গোলাপ ফুল গাছটা হয় সেটা করার, মানে ছাদের এক সাইডে রিং টাইপের বানাবো এই গোলাপ ফুলের গাছটা দিয়ে, ওই জন্য এই ফুল গাছটা নেওয়া আমার। দাঁড়ান এই টবের মধ্যে নিচের দিকে ড্রেনেজ সিস্টেমটা করে দিই। প্রদীপ ছিল বলে প্রদীপগুলো দিয়ে ড্রেনেজ সিস্টেমটা করে দিলাম। যত ভালো জল পাস হবে তত ভালো কিন্তু ফুল গাছটা বেঁচে থাকবে, আর ফুল ফল তত ভালোই কিন্তু পাবেন। তো নিচের দিকে প্রদীপ দিয়ে ড্রেনেজ সিস্টেমগুলো একটু ঢাকা দিলাম, দিয়ে এবার অল্প একটু মাটি দিয়ে এই গাছগুলো বসালাম। ওদিকে গোলাপ ফুলের গাছটা বসানো হয়ে গেছে। আর এই যে এই ফুল গাছটা, আচ্ছা এই ফুলের গাছটার নামটা না আমার মনে পড়ছে না এখন, আপনারা যদি জানেন তাহলে একটু আমাকে জানিয়ে দেবেন, তাহলে আমার মনে থাকবে। কিন্তু এই ফুল গাছটা কখন কখন কাটিং করতে হয় সেটা আপনারা আমাকে একটুখানি বলবেন, তাহলে আমি সেই সময় ফুল গাছের কাটিং করে আর কি কি সার দিতে হয় সেটা আমাকে একটুখানি জানিয়ে দেবেন। গাছ তো লাগানো হলো, এবার একটুখানি জল দিয়ে দিই, নাহলে বেচারা পিপাসায় মরে যাবে। জলগুলো দিয়ে এবার গাছগুলো এক সাইডে রেখে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে আমার ছাদ বাগানে যে এত সুন্দর সুন্দর গাছগুলো আসছে আস্তে আস্তে, ভেবে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন ছাদে একটা একটা করে প্রাণ প্রতিষ্ঠা করছি আমি। কি সুন্দর লাগছে দেখতে ছাদটা। দাঁড়ান ওদিকটা দেখে আসি কি করছে। যা রে, তেলের বোতলটা পা দিয়ে ঠেলে উল্টেই দিয়েছি এখানে। দাঁড়ান, ওই যে ছাদেতে এত গাছ হয়েছে, ট্যাঙ্কি নিচে এখানে জল জমে জমে, তাও আবার কি এটা ওটা না, বট গাছ অশ্বত্থ গাছ হয়েছে। এই গাছগুলোকে যদি না পরিষ্কার করা হয় তাহলে ছাদ ফুটো করে ট্যাঙ্কি ম্যাঙ্কি সব ফেলে দেবে জলের। এই দেখুন কি বড় গাছ হয়েছে। আমরা ততক্ষণে তাহলে গাছগুলো পরিষ্কার করে নিই, নিচটা পরিষ্কার টরিষ্কার করে তারপর নিচে যাবো। স্নান করা এখনও হয়নি, এরপরে গিয়ে স্নান করবো। আজকে ভিডিও তাহলে এখানে শেষ করছি, দেখাবো অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।